নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, আপনারা যেমনটা জানেন যে ইতিমধ্যেই কিন্তু নেপালের পরিস্থিতি খুব একটা ভালো নেই এবং উত্তপ্ত হয়ে রয়েছে এলাকা। সেই সীমান্ত এলাকায় এই মুহূর্তে যেমনটা খবর উঠে আসছে যে সেই সীমান্ত এলাকায় এসএসবি হানা দেয় এবং সেখান থেকে মাদক কারবারের খোঁজ মেলে। একাধিক মাদক সামগ্রী সহ এসএসবির জালে দুই এবং খড়িবাড়ি পানি ট্যাঙ্কির উত্তর রামধনজোতে হানা দেয় এসএসবি এবং ঘটনায় দুই মাদক কারবারিকে পাকড়াও করা হয়। মাদক হাত বদলের সময় তাদেরকে কিন্তু ধৃতদেরকে হাত বদলের সময় ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় পঁচপান্ন গ্রাম মরফিন এবং পনেরোটি নেশা জাতীয় কাপ সিরাপ। ধৃতরা হলো সুমন ছেত্রী এবং মনীষ রায়। ধৃত মনীষ দার্জিলিং জেলার দিলমায়ার বাসিন্দা এবং অন্যদিকে সুমন রামধনুজোতের বাসিন্দা। ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে যে সীমান্ত এলাকা থেকে ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা মাদক কারবারের সঙ্গে যুক্ত এমনটাই জানা যাচ্ছে এবং তাদের হেফাজত থেকেও কিন্তু নেশা জাতীয় সামগ্রী উদ্ধার হয়েছে। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করে নেবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিক। পাপড়ি, এই যে বিষয়টি এখন উঠে আসছে যে নেপালের অবস্থা একদিকে কিন্তু খুবই খারাপ এবং উত্তপ্ত হয়ে রয়েছে, সেখানে দাঁড়িয়ে ইতিমধ্যেই সীমান্ত এলাকা থেকে মাদক কারবারি দুজনকে গ্রেপ্তার করেছে এসএসবি, যদি বিস্তারিত তুলে ধরো।
একেবারে দেখো, হাত বদলের আগেই কিন্তু দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে এসএসবি এবং তাদেরকে পরবর্তীতে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয়। জানা গিয়েছে যে তারা কিন্তু রাতের অন্ধকারে হাত বদল করতে মরফিন নিয়ে উদ্দেশ্যে মরফিন নিয়ে কিন্তু হাজির হয়েছিল খড়িবাড়ির যে পানি ট্যাঙ্কির উত্তর রামধনজোত এলাকা রয়েছে সেখানে। সেই সময় কিন্তু গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে অভিযান চালায় এসএসবি এবং তাদের দুজনকে কিন্তু হাত বদলের আগেই সেই ছক বানচাল করে হাতে নাতে ধরে ফেলে। পরবর্তীতে কিন্তু খড়িবাড়ি পুলিশের হাতে হস্তান্তর করা হয় আর তাদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি কিন্তু এই যে দুজন মাদক কারবারি, তার মধ্যে থেকে একজন কিন্তু এর আগেও মাদক কারবারের সঙ্গে যুক্ত হয়েছিল, এর আগেও গ্রেপ্তার হয়েছিল, পুনরায় কিন্তু গ্রেপ্তার করা হয়েছে তাকে।
হুম,
অপরদিকে কিন্তু সীমান্তে কড়া নজরদারি রয়েছে এসএসবি, কোনো ধরনের যাতে অশান্তির পরিবেশ না তৈরি হয় সেই দিক দিয়ে কিন্তু সেনার টহলদারিও বৃদ্ধি রয়েছে সীমান্তে।
একেবারে ধন্যবাদ পাপড়ি। অর্থাৎ এই মুহূর্তে আজ ধৃতদেরকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে এবং ধৃত যে সুমন তাকে কিন্তু আগেও এই মাদক কারবারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। ইতিমধ্যে যে খবরের দিকে নজর রেখেছি যে উত্তপ্ত নেপাল সীমানা এবং তারই মাঝে সীমান্তে মাদক কারবারিকে দুজন মাদক কারবারির সন্ধান মিলেছে। একাধিক মাদক সামগ্রী সহ এসএসবির জালে দুই এবং খড়িবাড়ি পানি ট্যাঙ্কির উত্তর রামধন জোতে হানা এসএসবির এবং সেখান থেকেই এই দুই মাদক কারবারিকে পাকড়াও করা হয়। মাদক হাত বদলের সময় ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় পঁচপান্ন গ্রাম মরফিন, পনেরোটি নেশা জাতীয় কাপ সিরাপ। ধৃতরা সুমন ছেত্রী এবং মনীষ রায়। তাদের আজ ধৃতদেরকে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া দিয়েছে এসএসবি এবং ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে।
হ্যাঁ।